আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, অউ দেখউক্কা একটা গাছ। আপনারা কউক্কা চাইন গাছটার নাম কিতা? অনেকে চিনইন, আবার অনেকে চিনইন না। বালা করি খেয়াল করি কউক্কা চাইন গাছটা কিতার গাছ। একবারে খেয়াল করি কউক্কা। পাতাটা আপনারা নিশ্চয় দেখরা। আপনারা এখনো কইতা পারইন যে ইটা কিতা। কেউ কইবা পান গাছ, কেউ কইবা গুলমরিচর গাছ। জি না, ইটা পান গাছও নায়, গুলমরিচর গাছও নায়, ইটা অইলো গি চুইজাল গাছ। আপনারা অনেকে জানইন, আমরা সিলেটি মানষে মাংসর লগে, মাছর লগে আদা জামির খাই, আবার হাতকরা খাই। উত্তরবঙ্গর যশোর ইতার মানষে তারা আদা জামির খায় না, তারা অউ চুইজাল গাছগু কাটিয়া মাংসর লগে খায়। এগুর পাতা কুনু কামর নায়, এগুর লত, এগুর জড়, এগুর ডাল ডুল যা আছে সব কাটিয়া টুমা টুমা করিয়া এরপরে তারা তরকারিত দিয়া খায়। এগু আদার ঘ্রাণ করে, মানে আদার মতো, আর একটা খুব সেন্ট করে আর কি। তো আপনারা সারায় জানইন চুইজাল দুই প্রকার, একটা অইলো গি জার চুইজাল আর একটা অইলো গি গাছি চুইজাল। আমি জার চুইজাল লাগাইছিলাম আমার বাড়ির সামনে, তো খুব সুন্দর জাফড়া দিছে। চুরা বাচ্চাইন্তে রাইতে আর চুরি করি লইয়া গেছইন গি বাক্কা কয়টা। এর বাদে যেগুন রইছে আলহামদুলিল্লাহ বিভিন্ন মানষরে দিছি, নিজেও খাইছি। আর গাছি চুইজাল আনছিলাম 11টা, একটা গত বছর মরি গেছে, আর বাকিগুন সারাগুন অত বড় অই গেছে। আইজ এতুর মাঝখানে একটা গাছ আপনারারে দেখাইয়ার। তো চুইজাল গাছ, এরপরে অইলো গি পান গাছ, ই দুইটা আম গাছো লাগাইলে খুব বালা ফলন অয়। আম গাছর চামড়া আছে, চামড়া তনে চুইজাল গাছে অথবা পান গাছে খুব রস নিতো পারে, গুড়ি তনেও রস খাইতো পারে, আবার তারও গাছ তনে যে জড় দিয়া আঁকড়িয়া ধরে ওটাও নিতো পারে। তো আমার বাড়িত একটা আম গাছ আছিল, ইগু এক এসনার মাঝে ফালাইল, আপনারা তো দেখরা, উপরে গাছাইন আছিল। তো হে জীবন যুদ্ধে অন্য গাছর তলে লতর লাখান লটকি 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 গিয়া হে গিয়া গাছর একবারে মাথাত উঠি গেছে। আম অবশ্য ধরছে না, ধরে নাই কে। তো আমি চিন্তা করলাম যে তাইন তো আর এমনে বহুত দিন বই থাকছইন, তে তানর উপরে তনে তো কুনু ফলও পাইছি না। তো চুইজাল লাগাইয়া তানর গাড় তনে আমি পয়সা উদ্ধার করমু। 1 কেজি চুইজালর দাম অইলো গিয়া প্রায় 800, 900, 1000 টেকা। অউ লতগুন মোটা মোটা অইবো, ইটা ইয়া বাম্পার বাম্পার মোটা লত অইবো 4-5 বছর বাদে। এখন <clears throat> আপনে দেখউক্কা এগুত কয় মন লত অইতো পারে। এখন আপনে দেখউক্কা যদি 800, 1000 টেকা করি কেজি অয়, তা অইলে কত টেকার মাল অইতো পারে ই গাছটা। অউ দেখউক্কা একটা পানর গাছ, আমরা সারায় তো জানি গুয়া গাছর লগে বিভিন্ন গাছর লগে পান লাগাইয়া থই আমরা, বিশেষ করি আমরা ওটা টিল্লা টিল্লির মানষে বাড়িয়ালি খাইবার লাগিয়া। তো আমি আইজ তনে 2 বছর আগে পান গাছ লাগাইছিলাম, এগু লম্বা অইতে অইতে গিয়া এক 10-11 হাতের উপরে গিয়া জাফড়া দিছে। তো গাছের উপরে গিয়া জাফড়া দেয়। আমরা দেশের প্রায় মানুষের ফান গাছের উপরের দিকে জাফড়া থাকে, মানুষে গাছও উঠিয়া ফানের লত বত ইটা ছিঁড়ি ফেলাই দেন। এগুলো একটা সুন্দর সিস্টেম হইল গিয়া, আপনি লতকু ফয়লা ছুটাইবা, ফয়লা মেঘ পড়তার সময় একে ওগু ছুটাইবা, ছুটাইয়া আর ও জাফরান নিচ পর্যন্ত ও গাছ ওগুর গুড়িত বালা করে ফেসাইবা, ঘুরাই ঘুরাই মারা জেলা দিনলা ফেসাইবা, ফেসাই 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 ফেসাইয়া আর ও যে জায়গাত জাফরা ও জায়গা ওখান মানে আটুর সমান্তনে আবার লাগাইয়া গাছের লগে বান্ধিয়া রাখি দিবা। তো জাফরা গন্তনে গিয়া আবার উঠে যাইব, মানে একবারে গাছের নিচ তনে জাফরা হইয়া উঠব। আপনারা এই লাগুনা যদি গাছ থাকে তাহলে গাছও গোলা লামাইয়া দিয়া জান্ডা খেউরে দিয়া আর গুড়িত ফেসাইয়া আর গুড়িত মাটি দিলাইবা, ওকে, আর জাফরা বান্ধি।